রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি করে তো তার কোনো ইমানের সার নির্যাস পর্যন্ত তার থাকতে পারে না। অথচ বাংলাদেশে আজকে আমরা রাসুলের সাথে বেয়াদবি করে, রাসুলের সাথে কটূক্তি করেও আমরা নিজেকে মুসলিম দাবি করছি। সম্প্রতি গত কয়েকদিন আগে, 2-3 দিন আগে একজন প্রশাসনিক কর্মকর্তা, পুলিশ অফিসার রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছেন। সে যেই হোক, কিন্তু সবার জন্য ইসলাম সমান, ইসলামের বিধান সমান। অথচ এখন পর্যন্ত সে নিজেকে মুসলিম দাবি করছেন। কি আজীব! আমাদের মনে হয় যে ইমানটা কিনে পাওয়া যায়, অত সোজা নয়। ইমানটি অত সোজা নয়, ইমান টিকিয়ে রাখা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে তার নাকি অনেক অনেক আপত্তি রয়েছে, নাউযুবিল্লাহ মিন যালিক। তার মধ্যে অন্যতম যেটা আপত্তি জানিয়েছেন যে উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ বন্ধন নিয়ে তার আপত্তি। এই বিবাহ নিয়ে অনেক বেঈমানরা, অনেক মুরতাদরা, নাস্তিকরা এটাকে ইস্যু করে কথা বলার চেষ্টা করেন। এই বিবাহটি একমাত্র কুমারী রমণী ছিলেন আমার রাসূলের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই বিবাহটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের ইচ্ছায় করেন নাই, আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলার নির্দেশনায় বিবাহটি হয়েছিল। কিয়ামত পর্যন্ত যত উম্মত দুনিয়াতে আসবে, প্রত্যেকটা উম্মতের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রত্যেকটা কাজকর্ম আদর্শ। আর তুমি যেই নেতার আদর্শ পালন করো আমি জানি না, কিন্তু পৃথিবীর একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছাড়া পৃথিবীর এমন কোনো নেতা নেই। তিনি সেই মহান রাসূল ছাড়া আমাদের সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি সেই আদর্শ, তিনি সেই নেতা ছাড়া পৃথিবীর এমন কোনো নেতা নেই যেই নেতা বুকে হাত দিয়ে বলতে পারে আমার ভিতরে যা আছে, আমার বাইরে যা আছে, আমার পরিবারে যা আছে, আমার বাইরের বৈশিষ্ট্য যা আছে, আমার সাংসারিক জীবনে যা আছে, সব কিছু তোমরা খুলে খুলে উম্মতের কাছে বলে দাও, এটাই হবে আমার উম্মতের জন্য আদর্শ। একজন পৃথিবীর বড়ই যত বড়ই মহামানব হোক, লক্ষ্য করবেন, বুঝার চেষ্টা করবেন, সেই মহামানবের শৈশবকাল যদি আদর্শ পালন করার মতো হয়ে থাকে, তাহলে যৌবনকালের এমন কিছু রটনা, এমন কিছু ঘটনা তার জীবনে রয়েছে, যেই ঘটনা যদি প্রকাশ হয় তাহলে সেটা জাতির জন্য আদর্শ হিসাবে পালন করা তো দূরে যাক, জাতি মুখ দেখাতে পারবে না। আর সেটা যদি প্রকাশ হয়, জাতির সামনে সেই নেতা মুখ দেখাতে পারবে না। এ হচ্ছে আপনার আমার ইহজগতিক দুনিয়াবি নেতাদের বৈশিষ্ট্য, দুনিয়াবি নেতাদের আদর্শ। যখন নেতাদের 2-3 মিনিটের অডিও ভিডিও যখন ফাঁস হয়, তখন দেখা যায় আমাদের নেতাদের আদর্শ কিভাবে আমরা নিতে পারি, নেতাদের চরিত্র কি। আর আমার রাসূলের চরিত্র নিয়ে যারা কথা বলেছ, তুমি কথা বলেছ, তুমি ঈমান আনলেও যা না আনলেও তা, কিন্তু তুমি যে কথা বলেছ তোমার সার্টিফিকেট দেওয়াতে আমার রাসূলের কিছুই যায় আসে না। কারণ আমার রাসূলের চরিত্রিক সার্টিফিকেট আমার আল্লাহ তাআলা 1400 বছর আগে কোরআনুল কারিমে দিয়ে রেখেছেন, ওয়াইন্নাকা লা আলা খুলুকিন আযীম। হে নবী, আপনি সুচরিত্রের উপর প্রতিষ্ঠিত, আপনি আমার রাসূল। সুতরাং এই একজন নখদ্দ গোলাম জাহান্নামের কীট, তোমাদের মন্তব্য, তোমাদের চিন্তা চেতনা, তোমাদের এই সমস্ত ক্যারেক্টার সার্টিফিকেট আমার রাসূলের দাওয়াতে কিছু যায় আসে না। সুতরাং এতটুকু আমাদের লক্ষণীয় ব্যাপার, দুঃখজনক, অথচ তারা এখন পর্যন্ত মুসলমান দাবি করে। আর এটা ক্রমান্বয়ে একের পর এক, আজকে নতুন নয়, আমাদের দেশে হয়ে আসছে। কারণ হচ্ছে সুবিচার নেই, সুবিচার নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপমাননার জন্য সুবিচার নেই। নেতাকে অপমান করলে, যে কোনো নেতার সাথে যদি শানে মানে যদি কোনো ক্ষতি হয়, তাহলে যেই শাস্তি আছে, আমার রাসূলকে অবমাননা করলে তার চেয়ে নিম্ন শাস্তি। এটা একটা মুসলিম দেশ হিসাবে এটা কখনো যায় না। সাথে সাথে এই কারণে রাসূলের দুশ্মনদের এটা আস্তে আস্তে তাদের স্পর্ধা, তাদের সাহস বেড়ে যাচ্ছে। এজন্য আপনাকে আমাকে সচেতন থাকতে হবে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখানো হলো, আল্লাহ তাআলা নিয়ে আসলেন জুম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম চাদর মুড়ি দিয়ে কোলে করে নিয়ে এসে দেখাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি দেখেন, দেখাচ্ছেন। চাদরটা সরায় দেখলেন উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এইরকমভাবে একের পর এক নিদর্শন দেখিয়ে দেখিয়ে আমি ওদিকে ইতিহাসে যাব না। এক পর্যায়ে আল্লাহর অর্ডার হলো এই উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করা। যেটা বলতে চাচ্ছিলাম, কেন বিবাহ করেছেন এর উত্তর অনেক আছে, কিন্তু সেটা আমি দিতে চাচ্ছি না, বল সময় নষ্ট হবে। এতটুকু বলতে চাচ্ছি, আমার রাসূল যে বলেছেন আমার ঘরের যা হবে বাইরে তোমরা জাতির কাছে বলে দাও, অন্য নেতা তো সেটা বলা কোশ্চেন কালও বলতে পারবে না। এখন এর জন্য স্মৃতি শক্তি ধারণ ক্ষমতা এর প্রয়োজন রয়েছে। একটা ছোট্ট বাচ্চার স্মৃতিশক্তি যেরকম হবে, আপনি 70 বছর, 50 বছর, 40 বছর বয়সে আপনার স্মৃতিশক্তি ওইরকম হবে না। অথবা আল্লাহ তাআলা স্পেশালভাবে তাকে সেজন্য তৈরি করেছেন, সেজন্য তার জন্য আল্লাহ তাআলা এমন কিছু দিয়েছেন যা জাতির জন্য কল্যাণকর হবে। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পারিবারিক, সাংসারিক এবং দাম্পত্য জীবনের যতগুলো বিষয়, সমস্ত অধিকাংশ বিষয়গুলো হাদিসগুলো বর্ণিত হয়েছে উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। পৃথিবীতে আজকে যত হাদিস বিদ্যমান রয়েছে তার মধ্যে সর্বাধিক হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর দ্বিতীয় পর্যায়ে যিনি হাদিস বর্ণনা করেছেন, সেকেন্ড পর্যায়ে গিয়েছেন, তিনি হলেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুতরাং জাতির জন্য উম্মতের খেদমত আল্লাহ কবুল করবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনের এই বিষয়গুলো আল্লাহ তাআলা ওনার মাধ্যমে উম্মতের কাছে পৌঁছায় দেবেন। এছাড়াও অসংখ্য তাৎপর্যপূর্ণ কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশনা নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ করেছিলেন। আরে তোমরা যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকম কটূক্তি করছো, এরকম চিন্তা চেতনা নিয়ে কথা বলছো, তুমি চিন্তা করে দেখো আয়নার সামনে দাঁড়িয়ে তোমার চরিত্রের কি হাল দশা, আর তুমি যেসব নেতাদের আদর্শ হিসাবে মেনে নিয়েছো, যেসব নেতাদেরকে নিয়ে তুমি নিজেকে পরিচালনা করছো, সেসব নেতাদের কি চরিত্রের হাল দশা সেটা তুমি নিজেই চিন্তা করে নিজেই বুঝে উঠতে পারবে। কিন্তু ওই যে দুনিয়ার জন্য অন্ধ হয়ে যায়, কারণ কিছু আমরা বলতে পারলে কিছু পাওয়া যাবে এমন একটা সিস্টেম হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা কবুল করুক আমাদেরকে ইমানের পথে, আর তাদেরকে হেদায়েত দান করুক। আর যদি হেদায়েত কপালে না থেকে থাকে, তাহলে যে সমস্ত ব্যক্তিরা আমার রাসূলের চরিত্রের উপর কালিমা লেপন করার চেষ্টা করছে, আল্লাহ যেন তাদেরকে ধ্বংস করে দেন। কারণ এর চাইতে আমাদের এ মুহূর্তে আর কিছুই করতে পারি না। বিচার চেয়ে চেয়ে অসংখ্য একের পর এক, একের পর এক এসব কাজ হয়ে যাচ্ছে, বলে যাচ্ছে, কিন্তু বিচার না থাকার কারণে একের পর এক সুযোগ পেয়ে যাচ্ছে। যেই সমাজে ন্যায় বিচার নাই, সেই সমাজে অপরাধ কোনোদিন কমবে না। শুধু এটাই নয়, সমাজে যেই সমাজে ন্যায় বিচার থাকবে না, সে সমাজে কখনো অপরাধ অপকর্ম কমবে না, দেদার সে চলে যাবে। কারণ বিচার তো কিনে পাওয়া যায় অর্থের বিনিময়ে। আমি অপরাধ করছি তো কি হয়েছে, আমি করে নি, এটা আমার মন চাইলো আমি করে নিলাম, আছে আমার অর্থ আমি দিলাম দুই বান্ডিল, সমস্যা কি? এই সেই সমাজে কখনো অপরাধ দমানো সম্ভব নয়।